কি আনন্দ কি আনন্দ কি আনন্দ রে, কৃষ্ণ কল্যাণী বসবে এমপির চেয়ারে। কি আনন্দ কি আনন্দ কি আনন্দ রে, কৃষ্ণ কল্যাণী বসবে এমপির চেয়ারে।
হ্যালো,
লক্ষ্মীর ভান্ডার, শিল্পী ভাতা, কন্যাশ্রী, যুবশ্রী, স্বাস্থ্য সাথী, সবুজ সাথী, দিচ্ছে আর কত কি।
আপনারা যারা এখনো দোকানে বা আশেপাশে আছেন, আপনাদের বারবার বলা হচ্ছে আপনারা তাড়াতাড়ি চলে আসুন, আমাদের প্রার্থী ঢুকে যাচ্ছে।
লক্ষ্মীর ভান্ডার, শিল্পী ভাতা, কন্যাশ্রী, যুবশ্রী,
আমরা যিনার দুটা কথা শোনার জন্য এতক্ষণ ধরে
স্বাস্থ্য সাথী, সবুজ সাথী, দিচ্ছে আর কত কি। কি আনন্দ কি আনন্দ কি আনন্দ রে, কৃষ্ণ কল্যাণী বসবে এমপির চেয়ারে।
আগ্রহ ধরে বসেছিলাম, উনি আমাদের কাছে অল্প সময়ের মধ্যে পৌঁছে যাবেন।
কি আনন্দ কি আনন্দ কি আনন্দ রে, কৃষ্ণ কল্যাণী বসবে এমপির চেয়ারে।
কারণ বিষয়টা হলো যে বিভিন্ন জায়গায় যেতে একটু সময়ের সময়ের মতো এখানে আসতে পারেনি, তাই আপনারা যারা
আসছে দেখো গাইছে শিল্পী গান, মামাটি সরকার ভরিয়ে দিল খুশিতে সবার প্রাণ।
এদিকে ওদিকে আছেন, দোকানে বাজারে, সবাইকে অনুরোধ করছি আপনারা চলে আসুন।
আসছে দেখো শহরবাসী গাইছে শিল্পী গান, মমতা ব্যানার্জি ভরিয়ে দিল খুশিতে সবার প্রাণ।
আমাদের এখনই প্রার্থী ঢুকে যাবে।
কি আনন্দ কি আনন্দ কি আনন্দ রে, কৃষ্ণ কল্যাণী এমপির চেয়ারে।
আর যারা এদিকে দক্ষিণ সাইডে আপনারা বসে আছেন, আমাদের অনুরোধ করছি আপনারা সামনের দিকে চেয়ারগুলো ফাঁকা আছে, সবাই এখানে চলে আসুন।
কি আনন্দ কি আনন্দ কি আনন্দ রে, কৃষ্ণ কল্যাণী এমপির চেয়ারে।
যারা ডান দিকে আমার বসে আছেন সবাইকে অনুরোধ করা আছে।
বাহ, এই যে গানটা লিখেছেন, কতটা আপনি নিজে আনন্দ পাচ্ছেন?
অতএব আপনাদের সামনে আমাদের
আমি একদম আমার দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট, কারণ আমরা
কেন?
কালীঘাট অঞ্চলে আমাদের অঞ্চলপতি সেক্রেটারি আপনাদের জন্য অনুরোধ করব।
যে আমাদের যে প্রার্থী রয়েছে কৃষ্ণ কল্যাণী, উনি সাধারণ মানুষের বিধায়ক কোটার থেকে উনি যা যা উন্নয়ন করে চলছে আর এত অক্লান্ত পরিশ্রম করছে যে, আর যেমন ভাবে অক্লান্ত পরিশ্রম করছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, ঠিক তেমনি ভাবে অক্লান্ত পরিশ্রম করেছে রয়েছে আমাদের এই প্রার্থী কৃষ্ণ কল্যাণী মহাশয়। তাই ওনার জন্য গানটা লিখে আমি যে প্রচার করছি তাতে আমি গর্বিত।
কি আশা করেন আগামী দিনে তিনি যদি সাংসদ হন?
আমি আশা করি আমি আশা করি দিদি যেন রাজ্যে থাকে, ক্ষমতা থাকে, আর আমাদের যে কৃষ্ণ কল্যাণী রয়েছে প্রার্থী, তাকে যেন আমরা রায়গঞ্জের ভূমিপুত্র হিসাবে আমরা দিল্লি পার্লামেন্টে পৌঁছাতে পারি, এটাই আমার ইচ্ছে, এটাই আশা।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.